তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের মেইন একটা কনসার্ন হচ্ছে ভাই আমি ইংলিশে কিভাবে ভালো করব। তোমরা আমাদেরকে অহরহ কিন্তু এই প্রশ্নটা করো, অর্থাৎ ইংলিশের জন্য আমি কোন বুকসগুলো পড়বো, কোন লেকচার শিটগুলো পড়বো, আমি রিটেন এবং এমসিকিউর জন্য খুব ব্যালেন্সড ওয়েতে কীভাবে প্রিপারেশন নিব। সো তোমাদের জন্য আজকে আমি মূলত ইংলিশে তোমরা কী কী পড়বা, মানে বই থেকে শুরু করে সব কিছু, যে কী কী পড়বা, কীভাবে পড়বা, সব একটু বলে দিব। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাই পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সো আমি মূলত ইংলিশের বুক লিস্ট আমি দিব, যে আসলে বুক লিস্ট দেওয়ার পরে বলে দিব যে তুমি কীভাবে আসলে পড়বা। সো বুক লিস্টের ক্ষেত্রে আমি যদি আসি, তুমি এখানে মেইন যে কাজটা করবা, প্রথমে যে কাজটা করবা, তোমাকে মেইন স্ট্রিমের বই পড়া লাগবে। আমি আবার বলতেছি, তোমাকে কিন্তু ইংলিশের জন্য মেইন স্ট্রিমের যে বইগুলো আছে, সেই মেইন স্ট্রিমের বইগুলোর ভিতরে একটা সেরা বই পড়া লাগবে। আমি আবার বললাম, তুমি কখনো যদি শিট পড়ে চিন্তা করো যে আমি শিট পড়ে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো, যে কোচিং হোক, বাংলাদেশের যতগুলা কোচিং আছে, ঠিক আছে। সো আমি যদি তোমাকে খুব ভালোভাবে বুঝাই, তোমার বই থেকেই তো শিট আসে না, শিট তো মানে নিজে নিজে তৈরি হয় না। সো বইয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। সো প্রথমত তোমাকে মেইন বুক একটা পড়তে হবে, তারপরে তুমি যতগুলা কোচিংয়ের শিট পড়ে পারো পড়ো, কোনো আমার সমস্যা নাই। কিন্তু তুমি মেইন বই বাদ দিয়ে শুধুমাত্র কোচিংয়ের শিট পড়লা, শুধুমাত্র কনসেপ্ট বুকগুলা দেখলা, এটা তোমার জন্য ইনাফ না। আমি আবার বলছি, এটা তোমার জন্য ইনাফ না। সো তোমাদের কি করতে হবে, প্রথমত মেইন যে স্ট্রিমের বই পড়তে হবে, যে কোনো একটা বই পড়বা এবং ওই একটার ভিতরে যাতে তোমার এমসিকিউ প্লাস মেমোরাইজিং দুইটা ইনক্লুডেড থাকে। এটা একটু আমাদের প্রায়োরিটি দিয়ে দেখতে হবে, কারণ আমরা একবারে দুইটা তিনটা বই পড়তে পারবো না, এবং আমরা যদি একবারে অনেকগুলো বই পড়তে চাই, আমাদের প্রিপারেশনটা কিন্তু মোটামুটি হ্যাফাজার্ড হয়ে যাবে এবং আমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু দিন দিন কমতে থাকবে, বুঝতে পারছো, অনেক কমতে থাকবে। সো আমাদের একটু স্মার্ট হইতে হবে এইসব জায়গায়। সো আমাদের মেইন স্ট্রিমের যে বইটা পড়বা সেটা হচ্ছে মাস্টার, বুঝছো? মাস্টার বই তো চিনো তুমি, মাস্টার বই সবাই চিনে। সো এই মাস্টার বইতে এমন কিছু নাই, মোটামুটি সব কিছু আছে। ঢাকা ইউনিভার্সিটির তে তোমার যা যা আসতে পারে, ঢাকা ইউনিভার্সিটি বা অন্য অন্য যে সকল ইউনিভার্সিটিগুলো আছে, সবগুলো ইউনিভার্সিটি যা যা আসতে পারে, তোমার সব কিছু কিন্তু মোটামুটি সব কিছু, ঠিক আছে, অলমোস্ট সব কিছু কিন্তু এই মাস্টার বইয়ের ভিতরে ইনক্লুডেড আছে। গ্রামার বলো, মেমোরাইজিং বলো, গ্রামার মেমোরাইজিং দুইটা কিন্তু ইনক্লুডেড আছে। এটা হচ্ছে তোমার বইয়ের সাজেশন দিলাম। এখন এরপরে তোমার বইয়ের পরে যদি মানে মনে হয় যে, মনে হয় না, বইয়ের পরে যদি তোমার আরেকটু কনসেপ্ট ক্লিয়ার করা লাগে, বইতে তোমার ঢালাওভাবে দেওয়া, কিন্তু তুমি যদি আরেকটু কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, তুমি লেকচার শিট পড়তে পারো, ঠিক আছে। লেকচার শিট আগে লেকচার শিট দেখবা যে লেকচার শিটটা আসলে স্ট্যান্ডার্ড কিনা, তুমি লেকচার শিট পড়তে পারো। তুমি আমাদের ব্যাচের হইলে, আমাদের স্বপ্নঢাবির পেইড ব্যাচের হইলে তুমি আমাদের লেকচার শিট পড়তে পারো, আমাদের লেকচার শিট যথেষ্ট প্রিমিয়াম, ঠিক আছে, আমাদের লেকচার শিট পড়তে পারো। কিন্তু মেইন বই, ঠিক আছে, তোমরা যারা প্রশ্ন করো এখন আমাদের লেকচার শিট না, তুমি একদম যে শুধুমাত্র লেকচার শিটের উপরে ডিপেন্ড করে পরীক্ষা দিতে যাবা, এটা কিন্তু খুবই বাজে একটা কথা। শুধুমাত্র কারো লেকচার শিটের উপর ডিপেন্ড করে তুমি পরীক্ষা দিতে যেও না। এটা হচ্ছে আমি তোমাকে মানে রেফার করবো বা আমি তোমাকে বলবো, রিকোয়েস্ট করবো।
তোমাকে কি করতে হবে? মেইন বুক পড়তে হবে ভাইয়া, মেইন বুকের বাইরে কিন্তু কিচ্ছু নাই। মেইন বুক তোমার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে হবে, মানে গ্রামার আর তোমার ইয়ার জন্য, মেমোরাইজিংয়ের জন্য। এবং এর পাশাপাশি ইংলিশের জন্য কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারটা পড়বা। ইংলিশ ফার্স্ট পেপার কেন পড়বা? ইংলিশ ফার্স্ট পেপার রিটেনের জন্য পড়বা, ঠিক আছে? ইংলিশ ফার্স্ট পেপার রিটেনের জন্য পড়বা, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারের জন্য গ্রামার, মেমোরাইজিং এই দুইটা তোমার কম্বাইন করা থাকবে মাস্টারে, ওইটা দেখবা। তার সাথে সাথে লেকচার শিট দেখবা, যে তুমি যেখানে ভর্তি হও সেখানকার লেকচার শিট দেখবা, যদি ভালো হয় অবভিয়াসলি দেখবা, দেখবা না কেন, অবভিয়াসলি দেখবা। আর আমাদের এখানে ভর্তি হলে আমাদেরগুলো দেখবা। আর তোমার কি করবা, তোমার ইংলিশ ফার্স্ট পেপার পড়তে বললাম কেন? এটা রিটেনের জন্য, কারণ তুমি কিন্তু জানো যে ঢাবিতে তোমার এমসিকিউ প্লাস রিটেনের একটা ব্যাপার আছে। রিটেনে তো অহরহ ফেল করে, ঠিক আছে? মানে 20 মার্কের রিটেনটাকে ইংলিশে কি পরিমাণ যে বললাম আর ফেল করে, টাচ করতে পারে না, মানে খাতায় দাগাইতে পারে না যে আসলে কি লিখবে। মানে এত ডিপ কনসেপ্ট থেকে, মানে কনসেপ্ট ডিপ না, তুমি ডিপ করে ফেলো। তোমরা আসলে বেসিক জিনিসগুলো না পড়াশোনা করে তোমরা আসলে জিনিসগুলো এত ডিপ করো, এটা বলার বাইরে, এটা করবা না, খুবই সহজ। তারপরে হচ্ছে টেক্সট বুক পড়বা, এটা আমি বলে দিলাম তো, টেক্সট বুক পড়তে হবে। আর যদি তোমাদের আমি এমসিকিউর জন্য যদি আরেকবার একটু পার্টিকুলারলি বলতে চাই, মাস্টার পড়বা, আমাদের লেকচার শিট পড়বা, বা যেখানে ভর্তি হও সেখানকার লেকচার শিট পড়বা। আমাদের লেকচার শিটগুলো খুবই প্রিমিয়াম, তুমি দেখলে বুঝতে পারবা। মডেল টেস্ট অ্যাড করা, মানে practice, model test, rules, each and everything included, ঠিক আছে? তোমাকে তো একটু বুঝতে হবে, each and everything included. So তোমাকে কি করতে হবে, তোমাকে একটু স্মার্টলি প্রিপারেশন নিতে হবে। তারপরে টেক্সট বুকটা তো পড়তে হবে, আমাদের কিন্তু লেকচার শিটে টেক্সট বুকটাও ইনক্লুড করা হয়েছে, টেক্সট বুকের গুরুত্বপূর্ণ যে ভোকেবগুলা। তারপরে রিটেন বুকের জন্য, এটা আমি এমসিকিউর জন্য বললাম, এমসিকিউর জন্য এগুলো গুড ইনাফ, এমসিকিউর জন্য এগুলো পড়ো গুড ইনাফ। আর যদি রিটেনের ক্ষেত্রে আসি, এখন রিটেনে প্রচলিত ভালো বই পাওয়া খুবই টাফ। সত্যি কথা বলতে হচ্ছে এটা যে রিটেনে তুমি রিটেনে কয়টা বইয়ের নাম শুনছো? তুমি বাজারে তো অনেকগুলো বইয়ের নাম শুনছো না, এমসিকিউর জন্য দেখবে যে অনেক বই আছে, বাংলার জন্য অভিযাত্রী, জয়কলি, অনেকগুলো, আরও কি কি আছে, সো অনেকগুলো বই কিন্তু আছে। সো তোমাকে এখন কি করতে হবে, তুমি এমসিকিউর জন্য বই অনেক পাবা, কিন্তু রিটেনের স্ট্যান্ডার্ড বই কোনটা? রিটেনের জন্য বই থাকতে পারে, বাট স্ট্যান্ডার্ড একটা মানে একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড থাকা লাগবে না, যেখান থেকে তুমি কমন পাবা বা যেখানের কনসেপ্টগুলো খুবই কম্প্যাক্ট আকারে পাবা তুমি। সো এগুলো কিন্তু খুবই কম, তুমি দেখবা পাবা না জেনারেলি। সো রিটেনের জন্য আমি এক্সিস্টিংভাবে তোমাকে এতটুকু আর এনশিওর করতে পারি, আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক, এইটা তোমার জন্য বেস্ট একটা সারপ্রাইজ হইতে পারে, কারণ এর ভিতরে 40 মার্কের রিটেন খুব সুন্দরভাবে ইনক্লুডেড করা, প্রত্যেকটা টপিক আলাদা আলাদা সেগমেন্টে উইথ ট্রিক্স, ট্রিক্স সহ এক্সারসাইজ সহ কিন্তু ইনক্লুডেড করা। মানে তুমি চিন্তা করতে পারবা না, আমাদের ব্যাচের সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে প্রধান আকর্ষণ হচ্ছে এইটা, ঢাবি ক প্লাটিনাম রিটেন বুক ভাই। এবং চমৎকার একটা বিষয়, এইটা আমরা বাইরে সেল করতেছি না, এইটা নিয়ে অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতেছে আমাদের, ভাই বইটা সেল করেন, কিন্তু আমরা আসলে বইটা সেল করব না।
ঠিক আছে? আমাদের কোর্সে যারা এনরোল করবে তারা ফ্রি অফ কস্ট এই বইটা পেয়ে যাবে, বুঝতে পারছো? এটা হচ্ছে রিটেনের 40 মার্কের প্রিপারেশনের বুক। আমি তোমারে বললাম না যে এমসিকিউ 60 মার্কের জন্য বাজারে বহুত কিছু আছে, ঠিক আছে? তোমার মাল্টিপল অপশানস আছে, বাট তোমার রিটার্নের 40 মার্ক তুমি কি করবা? রিটার্নের 40-তে তুমি পাস করতেই পারে না পোলাপান। সো এগুলো রিটার্নে ভালো না করলে চান্স পাবা? পাবা না। সো that's why কিন্তু আমরা এমসিকিউতে বের হয়ে এসে রিটেন বইটা বানাই ফেলছি আগে, ঠিক আছে? এমসিকিউ বই কিন্তু, এমসিকিউর আমরা এখনো বই বের করি নাই। এমসিকিউর জন্য জেনারেলি আমরা লেকচার শিটগুলো প্রোভাইড করতেছি, বাট রিটেনের জন্য আমাদের বই, ঠিক আছে? মানে যেইখানটাই তুমি সব থেকে বেশি দুর্বল, আমি তোমার সব থেকে বেশি দুর্বল জায়গাটাকে নিয়ে কাজ করবো যাতে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও, বুঝতে পারছো? তোমাকে চান্স পাওয়া নাই আমার রেসপন্সিবিলিটি, নাথিং এলস। তুমি কিভাবে ভালো করবা সেটা হচ্ছে আমার রেসপন্সিবিলিটি, নাথিং এলস। আমার আর কোনো রেসপন্সিবিলিটি নাই। সো তুমি যদি মানে আসলেই ভালো করে পড়াশোনা করো, তোমার দ্বারা চান্স পাওয়া পসিবল এবং খুব ভালো করে পসিবল, বুঝতে পারছো? সো এখানে আমি কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিলাম যে এমসিকিউর জন্য কি পড়বা, তারপরে তোমার রিটেনের জন্য কি পড়বা, কিভাবে পড়বা, সবই বলে দিলাম। তারপরে আমি যদি আমাদের কোর্সের কথায় আসি, আমাদের টার্গেট ডিইউবি ইউনিট প্রাইভেট ব্যাচ 2.0 কোর্সে ভর্তি হতে পারো। আমাদের 4টা ক্লাস হয়েছে, পঞ্চম ক্লাস, তোমার এর পরের যে ক্লাসটা পঞ্চম ক্লাস, তুমি ভিডিও কখন দেখবো আমি জানি না। সো এইটা এনরোল করতে পারো, খুবই এখন মাত্র 2000 টাকা এনরোল করতে পারো। বেস্ট বেনিফিটস কিন্তু আমাদের এই কোর্সটাতে ইনক্লুড করা আছে। সো তুমি চিন্তা করতে পারতেছো না কত কত বেনিফিটস তুমি এখান থেকে পাবা। তোমার অনেক বেনিফিটস আছে, ঠিক আছে? এই কোর্সটায় অনেক পরিমাণে বেনিফিটস, অনেক মানে অনেক অনেক বেনিফিটস তোমার এই কোর্সটাতে কিন্তু ইনক্লুডেড। সো এটা তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে, মাত্র 2000 টাকায় কোর্সে ভর্তির সুযোগটা, বুঝতে পারছো? মাত্র 2000 টাকা কিন্তু। সো যারা কোর্সে ভর্তি হইতে চাও, অ্যাজ সুন অ্যাজ পসিবল পেজে মেসেজ দাও বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হয়ে যাও। মানে একটা কোর্সে রিটেন প্লাস এমসিকিউর জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশন, রিটেনের জন্য আমরা লেকচার শিট দিচ্ছি, আর তোমার বাসায় তো ওই 3টা বই থাকবে। আর এই বইটা অর্থাৎ ঢাবিক প্লাটিনাম রিটেন বুক 40 মার্কের, এই বইটা ফ্রি অফ কস্ট তোমার বাসায় আমরা পৌঁছাই দিব, তোমার পার্শ্ববর্তী সুন্দরবন কুরিয়ারে আমরাই পৌঁছাই দিব, তোমার কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট কোর্সের স্টুডেন্ট হইলেই ইনাফ, কোর্সের স্টুডেন্ট হইলেই এই আইডেন্টিটিতেই তুমি আমাদের বইটা পেয়ে যাবে, বুঝতে পারছো? So all the best guys. Admission টাইমে পরিশ্রম করো, নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো। এই পরিমাণে তুমি পরিশ্রম করবে অ্যাডমিশন টাইমে যে তোমার অ্যাট the end তুমি যদি কোনোভাবে ফেইলও করো, তোমার নিজের প্রতি তোমার কোনো ধরনের কোনো আক্ষেপ থাকবে না যে আমি আরেকটু কেন পড়লাম না, আমি আরেকটু পড়লে চান্স পাইতাম। এই আক্ষেপ যেন তোমার ভিতরে না থাকে। এই আক্ষেপটা তোমাকে পুরো সারা জীবন জ্বালায় মারবে, বুঝতে পারছো? তোমাকে সারাটা জীবন জ্বালাবে। এর মতো দুঃখ কষ্ট আর কিচ্ছু নাই যে আমি আরেকটু কেন ইফোর্ট দিলাম না। তোমার হাতে তো রেজাল্ট নাই না, তোমার হাতে আছে ইফোর্ট। তুমি তোমার 100% ইফোর্ট দাও, রেজাল্ট সেরা হবে, বুঝতে পারছো? তোমার হাতে ইফোর্ট আছে, ইফোর্ট দাও, ইফোর্ট দিতে থাকো। তুমি আজকে দাও, কালকে দাও, তারপর দিন দাও, ইফোর্ট দিতে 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 তুমি দেখবে যে ইফোর্টের লেভেলটা এই লেভেলে চলে গেছে যে তুমি সেরা একটা রেজাল্ট করতে পারতেছো উইদাউট হেসিটেশন। সো তোমাদের জন্য শুভকামনা থাকলো। আর যারা কোর্সে ভর্তি হতে চাও, অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যায়, ঠিক আছে? All the best.